ভাইকে রাখি পরালাম, কিন্তু মন থেকে খুশি হতে পারলাম না। ভয় হচ্ছে সমাজের কিছু জঘন্য লোকের জন্য। সব জায়গায় আন্দোলন চলছে, কিন্তু আমরা যেতে পারছি না, কারণ আমরা ছোট। কিন্তু ভাইদেরকে তো ঘরে এই শিক্ষাটা দিতেই পারি যে শুধু নিজের বন্দিদিকে নিজের ভাবলে হবে না, অন্যের বন্দিদিকে রক্ষা করার ভাইদেরকে দায়িত্বটা নিতে। কারণ অন্যের বন্দিদিদের শরীরে যেটা আছে, তোমার বন্দিদিদের শরীরে সেটাই আছে, তাহলে আমরা কোথায় আলাদা? তাই ছোট থেকে প্রাথমিক শিক্ষাটাই বড় নয়, মানবিক শিক্ষাটাও দরকার। তাই আমি ভাইকে প্রাথমিক শিক্ষার সঙ্গে মানবিক শিক্ষাটাও দেব, এই ছোট্ট দিদিটির প্রমিস। সকলে ভালো থাকবেন।
তো বন্ধুরা, তোমরা তো শুনলে আমার ছোট্ট ভাগ্নির মুখে কিছু কথা। সত্যি এখানে ভাগ্নি একটা খুব দামি কথা বলেছে, মানুষকে প্রাথমিক শিক্ষার সাথে সাথে মানবিক শিক্ষাটাও দেওয়া দরকার। আমাদেরই উচিত বাচ্চাকে যখন ছোট থেকে বড় করছি তখন প্রাথমিক শিক্ষার সাথে সাথে মানবিক শিক্ষাটা দেওয়া উচিত। তো ভাগ্নির এই কথাগুলো তোমরা খুব বেশি বেশি করে শেয়ার করো, যেন সব মানুষের কাছে গিয়ে পৌঁছায়। এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও।